হর হর মহাদেব, আদেশ, জয় মা মা কালী। বর্তমান অবস্থায় মঙ্গল বৃশ্চিক রাশিতে বসে আছে এবং রাহু বসে আছে কুম্ভ রাশিতে। এবং এই কুম্ভ রাশি এবং বৃশ্চিক রাশি থেকে মঙ্গল একটা রাহুকে একটা চতুর্থ আসপেক্টে দেখছে, যার ফলে একটা অঙ্গারক যোগের সৃষ্টি হয়েছে। এবং এই অঙ্গারক যোগেতে কি হবে? এই অঙ্গারক যোগেতে মারাত্মক দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, অগ্নি, আগুন জ্বলে যাওয়া ইত্যাদি গুলো হয়ে থাকবে এবং মারদাঙ্গাও হওয়ার প্রবণতা বা চান্স একটা আছে। তা এইটাতে ওভারঅল সব রাশির জাতক জাতিকারাই কিন্তু সাবধানে থাকবেন, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে যে আমি তিনটে রাশির নাম বলে দিচ্ছি, সেই তিনটে রাশির লোকজনেরা কিন্তু প্রচন্ডভাবে সাবধান থাকবেন। এক নম্বর হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির লোকজনেদের খুব শরীরে প্রচন্ড ক্রোধ হবে এবং ক্রোধের দ্বারা আপনারা কিন্তু আপনাদের যে মানে এমন এমন কথা বলে বসবেন যাতে আপনাদের সাথে হাতাহাতি মারামারি হয়ে যেতে পারে। আচ্ছা, এরপরে হচ্ছে যে তাদের সাথে আপনাদের যাদের সাথে রিলেশন আছে, মানে সেটা প্রেমের রিলেশন বলুন, বৈবাহিক জীবনের রিলেশন বলুন, সেখানেও কিন্তু একটা বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা এসে গেছে এই অঙ্গারক যোগের জন্য। এরপরে যে রাশিটা বলবো সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশিকে কিন্তু খুব সাবধানে থাকতে হবে, কারণ মকর রাশি যেন দুমদাম উল্টোপাল্টা কোনো জায়গায় ইনভেস্ট না করে ফেলেন এবং লটারি, জুয়া, ফাটকা, সাট্টা এইগুলোর থেকে একদম পুরো দূরে সরে যান। আর তৃতীয় নম্বর যে রাশিটা সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে দ্বাদশে এই রাশির ভেতরেই মঙ্গল রয়ে গেছে এবং সেখানে এই রাহু রয়ে গেছে এবং সেইখানে মঙ্গলের দৃষ্টি রয়ে গেছে, যার ফলে রাহু মঙ্গলের এই অঙ্গারক যোগটা তাদের একটা খুব বড় দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট ফাঁড়ার হাত থেকে তারা কিন্তু বেঁচে থাকার চেষ্টা করুন। হরি ওম তৎসৎ।